আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। দশম গ্রেডে নিয়োগ চান প্রাইমারি সহকারী শিক্ষকরা। প্রাইমারি স্কুলের যে সহকারী শিক্ষকরা রয়েছে তারা দশম গ্রেডে নিয়োগ চান। এটি সম্পর্কে jagonews24.com পত্রিকাটিতে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে দশম গ্রেড সম্পর্কে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 27শে সেপ্টেম্বর 2024। দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেডে নিয়োগ ও শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবি জানিয়েছে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদ। শুক্রবার 27শে সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বক্তারা এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জাতীয় প্রাথমিক সহকারী শিক্ষক ফাউন্ডেশনের সভাপতি শাহিনুর আক্তার। তিনি বলেন, 2015 সালে সর্বশেষ জাতীয় পে স্কেল ঘোষণা করা হয়েছিল, সেখানেও প্রাথমিক শিক্ষকেরা বৈষম্যের শিকার হয়েছেন। এই 10 বছরে দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে তাতে প্রাথমিক শিক্ষকরা বাজার মূল্য বহন করতে দিশেহারা। বিগত সরকারের মেয়াদে বেতন বৃদ্ধির আশ্বাস পেলেও তা আদৌ বাস্তবায়ন হয়নি। তিনি আরও বলেন, 2015 সালের পে স্কেলে 20টি গ্রেডে বেতন নির্ধারিত হয়েছিল, যার 20তম থেকে 11তম গ্রেড পর্যন্ত গ্রেডের ব্যবধান নির্ধারিত হয়েছিল সর্বোচ্চ 800 টাকা। অথচ দশম থেকে প্রথম গ্রেডের ব্যবধান রাখা হয়েছে সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত, যার ফলে 13তম গ্রেডধারী সহকারী শিক্ষক এবং 11তম গ্রেডধারী প্রধান শিক্ষকের জীবনমানের কোনো উন্নয়ন ঘটেনি। 2009 সাল থেকে বন্ধ থাকা প্রধান শিক্ষক পদে পদোন্নতি আজও আলোর মুখ দেখেনি। প্রাথমিক শিক্ষকদের সহকারী শিক্ষক হিসাবে যোগদান করে একই পদে অবসরে যেতে হচ্ছে। তাছাড়া প্রধান শিক্ষকদেরও বিভাগীয় পদোন্নতির ব্লক করে রাখা হয়েছে। বক্তব্যে আরও বলা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বৈষম্য নিরসনের সহকারী শিক্ষকদের জন্য 12তম গ্রেডের সহকারী প্রধান শিক্ষক 11তম এবং প্রধান শিক্ষকদের দশম গ্রেড প্রদানের প্রস্তাব করেছেন। বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের পক্ষ থেকে এই প্রস্তাব প্রত্যাখ্যান করে সহকারী শিক্ষকদের দশম গ্রেডে এন্ট্রি ও শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবি জানাচ্ছি। সংবাদ সম্মেলনে থেকে আগামী 3 অক্টোবর জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে একযোগে মানববন্ধন ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া, 8ই অক্টোবর বিভাগীয় শহরের গুরুত্বপূর্ণ স্থানে মানববন্ধন এবং বিভাগীয় কমিশনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান এবং 17ই অক্টোবরের মধ্যে দাবি আদায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হলে 19শে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন ও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া সহ পরবর্তী কর্মসূচি ঘোষণা হবে বলে জানানো হয়।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল হক, গাজীউল হক চৌধুরী, আসমা খানম, সাফেরা বেগম, মোহাম্মদ মোজাম্মেল হোসেন, কামরুল হাসান, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আনোয়ারুল্লাহ, প্রমোদেশ দত্ত, মোহাম্মদ আনজারুল ইসলাম, ওয়াসেস চৌধুরী, TM Zakir Hossain, Gazi Salauddin Rabiul Awal, শিবাজি বিশ্বাস, মোহাম্মদ জাহাঙ্গীর, আহসান হাবিব, মোহাম্মদ মাসুদ প্রমুখ সহ আরও অনেকেই ছিলেন। এই হলো হচ্ছে প্রাইমারি যে সহকারী শিক্ষক ১০ম গ্রেডে নিয়োগ পেতে চান সেটি সর্বশেষ আপডেট। এটি সম্পর্কে পরবর্তীতে নতুন কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।